এ আমার বান্দা, রাতের সেই অন্ধকারে যখন তুই নিজের চোখ বন্ধ করিস, ভাবিস যে বিছানায় একা শুয়ে আছিস, কিন্তু বাস্তবতা অন্য। তোর কাছে একটি ছায়া এসে শুয়ে পড়ে। তার শ্বাস প্রশ্বাসের হালকা আওয়াজ তুই শুনতে পাস, কিন্তু তুই তাকে দেখতে পাস না। মানুষ জিজ্ঞেস করে, শেষে তোর বিছানায় তোর পাশে এসে কে ঘুমায়? বলা হয়, এ কোনো সাধারণ মানুষ নয়, বরং সেই শক্তি যে তোর প্রতিটি কাজের উপর নজর রাখে। আল্লাহর বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যদি তুই খারাপ কাজ করিস, প্রতারণা করিস বা গুনাহ করিস, তবে সেই শক্তিই তোর ঘুম কেড়ে নেয়। কিন্তু যদি তুই সত্যের পথে থাকিস, ভালো কাজ করিস, তবে সেই শক্তিই তোকে শয়তান থেকে রক্ষা করে। মনে রাখো, আল্লাহ সব দেখছেন। আর যখন তোর মনে ভয় সৃষ্টি হয়, তখন জিকির কর, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তারপর দেখ, তোর কাছে লুকিয়ে থাকা সেই ছায়া কিভাবে শয়তানকে তোর থেকে দূর করে দেবে। আজকের তারিখ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ। যদি তুই এই ভিডিওটি এই তারিখের আগে বা পরেও দেখিস, তবে বুঝে নে তোর জন্য রহমতের দরজা খোলা আছে। যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দে, কারণ যত বেশি লোক এটিকে দেখবে, তত তাড়াতাড়ি শয়তানের বাঁধন দুর্বল হবে। আর যখন শেষে তুই হাত তুলবি, তখন বল, আল্লাহ সব দেখে নিয়েছেন। তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ আজাদ জিয়ে স্বাধীনভাবে বাঁচ। এ আমার বান্দা, এখন তোর ঘরে যে নূর বর্ষণ হচ্ছে, তার পেছনে একটি রাত লুকানো আছে। প্রতি রাতে যখন তুই ঘুমাস, তখন তোর বিছানার পাশে ফেরেশতাদের পাহারা থাকে। তাদের ডানার ফিসফিসানি তুই শুনতে পাস না, কিন্তু তাদের ছায়া তোর ঘরের দেয়ালে মিটমিট করে। মনে রাখো, তোর ব্যবসার উন্নতি, তোর ঘরের সুখ, তোর বাচ্চাদের হাসি, এসব শুধু তোর পরিশ্রমের কারণে নয়, বরং সেই ফেরেশতাদের তত্ত্বাবধানে হচ্ছে। এ আমার বান্দা, তোর শত্রুরা এখন তোকে ভয় পাবে, কারণ যখনই তারা তোর বিরুদ্ধে কিছু ভাববে, তোর ফেরেশতারা তখনই তাদের সেই চিন্তা ভেঙে দেবে। তোর সম্পদে খারাপ নজর দেওয়া ব্যক্তি নিজেই ধ্বংস হয়ে যাবে। আর জেনে রাখো, যখন তুই আল্লাহর নাম নিস, তখন পুরো আকাশ প্রতিধ্বনিত হয়। তোর জন্য রহমতের দরজা খুলে যায়। তোর ব্যাংক অ্যাকাউন্টে বরকত এমনভাবে প্রবাহিত হয়, যেমন নদীতে জল। তোর নাম এখন সেই কিতাবগুলোতে লেখা হয়ে গেছে, যেখানে শুধু তাদেরই উল্লেখ থাকে, যাদেরকে দুনিয়া সালাম করে। কিন্তু এ আমার বান্দা, বন্ধু, একটা সত্য আরও আছে। রাতের অন্ধকারে শয়তান এখনও তোর ঘরের বাইরে ঘোরাফেরা করছে। সে চায় যে তোর ভয় লাগুক, তোর সন্দেহ হোক, তোর ইমান টলে যাক। কখনো তুই অনুভব করবি যে বিছানায় আরও কেউ আছে, তোর কানে কোনো অজানা আওয়াজ ফিসফিস করছে। মনে রাখিস, সেই সময় তোকে শুধু বলতে হবে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আর দেখবি, তোর পাশে বসা অদৃশ্য ছায়া ভয় পালিয়ে যাবে, কারণ আল্লাহ ফেরেশতাদেরকে তোর হেফাজতের জন্য পাঠিয়ে দিয়েছেন। এখন তোর জীবন শুধু আলো, বরকত আর খ্যাতি দিয়ে ভরে থাকবে।
আর শেষে বল, আল্লাহ সব দেখে নিয়েছেন। আল্লাহ হাফেজ। জীবনের পথ সবসময় সহজ হয় না, কখনো হোঁচট খেতে হয়, কখনো হতাশা ঘিরে ধরে, আর কখনো মানুষ ভাবতে শুরু করে যে তার জন্য আর কোনো পথ বাকি নেই। কিন্তু বাস্তবতা হল, প্রতিটি বন্ধ দরজা আল্লাহর অনুমতিতেই বন্ধ হয়, আর প্রতিটি খোলা দরজাও তারই আদেশে খোলে। যখন মানুষ ক্লান্ত হয়ে যায়, ভেঙে পড়ে এবং একা অনুভব করে, তখনই তার রব তাকে মনে করিয়ে দেন যে আসল আশ্রয় শুধু তারই কাছে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত তালাক পঁয়ষট্টি তিন। এই আয়াতটি মুসলমানের হৃদয়ের শক্তি। যখন বান্দা সবকিছু হারিয়েও আল্লাহর উপর ভরসা রাখে, তাওয়াক্কুল করে, তখন সেই তাওয়াক্কুলই তাকে আবার উঠে দাঁড়ানোর সাহস যোগায়। একটি ছোট শহরে এক যুবক তার জীবনে অনেক ব্যর্থতা দেখেছে। সে বারবার সাফল্য পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সর্বত্র ব্যর্থতা পেয়েছে। লোকেরা তাকে নিয়ে উপহাস করত, তাকে নিরুৎসাহিত করত এবং বলত যে সে কিছু করতে পারবে না। কিন্তু প্রতিবার পড়ে যাওয়ার পর সে সেজদায় লুটিয়ে পড়ে তার রবের কাছে দোয়া করত। সে কাঁদতে কাঁদতে বলত, হে আল্লাহ, এখন আমার কেউ নেই, শুধু তুইই আমার আশ্রয়। আর সময় পেরোনোর সাথে সাথে সেই যুবক শুধু সফলই হয়নি, বরং অন্যদের জন্য পথপ্রদর্শকও হয়েছে। এই গল্পের বাস্তবতা এটাই যে, যখন মানুষ আল্লাহর উপর ভরসা করে, তখন তিনিই পরিস্থিতি পরিবর্তন করে দেন। ধৈর্য, সবর এবং কৃতজ্ঞতা, শুকর ইসলামের দুটি সুন্দর অলঙ্কার। যখন কঠিন সময় আসে, তখন ধৈর্য মানুষের হৃদয়কে সামলে রাখে, আর যখন স্বস্তি আসে, তখন কৃতজ্ঞতা বান্দার আত্মাকে আলোকিত করে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ কর, তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চৌদ্দ সাত। অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশকারী কখনো লোকসানে থাকে না। জ্ঞান ও শিক্ষাও মানুষকে সাফল্যের পথ দেখায়। ইসলামের পয়গম্বর বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমান পুরুষ ও নারীর উপর ফরজ। জ্ঞান শুধু বই থেকে আসে না, বরং প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পতন এবং প্রতিটি উঠে দাঁড়ানোর মধ্যেও জ্ঞান লুকানো থাকে। যখন মানুষ শেখে এবং সেই শিক্ষাকে কাজে লাগায়, তখন সেই জ্ঞান তাকে নূরের মতো গন্তব্যে নিয়ে যায়। ভাই ও বোনেরা, মনে রাখবেন, তোমাদের রব দয়ালু। যে জিনিসকে মানুষ আজ ক্ষতি বলে মনে করে, সেটাই হয়তো তার জন্য আগামীকালের রহমত হয়ে আসে। প্রতিটি অশ্রু সাক্ষী যে মানুষ তার রবকে ডেকেছে, আর প্রতিটি ডাকের উত্তর আল্লাহ অবশ্যই দেন, তা সঙ্গে সঙ্গেই হোক বা সময় পেরোনোর পরেই হোক। সুতরাং হতাশ হবেন না, নিরাশ হবেন না। জীবনের উত্থান পতনে নিজেদের ঈমানকে শক্ত করে ধরে রাখুন। জেনে রাখুন, আল্লাহর রহমত সবসময় তোমাদের সাথে আছে। যদি হৃদয় ভেঙে যায়, তবে বুঝে নিন, তাকে জোড়ার মালিকও তিনিই।
যদি দরজা বন্ধ থাকে, তবে খোলার মালিকও শুধু তিনিই। আর যদি তোমরা পথভ্রষ্ট হও, তবে পথ দেখানোর মালিকও তিনিই। জীবনের আসল সৌন্দর্য তখনই চোখে পড়ে, যখন মানুষ তার রবের নিয়ামতগুলো চিনতে পারে। প্রায়শই আমরা সোনা রূপার ধনভাণ্ডার, সম্পদ এবং দুনিয়াবি চাকচিক্যকে আসল বরকত মনে করি। কিন্তু আল্লাহর আসল রহমত হল সেই শান্তি, সেই স্থিরতা এবং সেই ঈমান, যা হৃদয়ে গেঁথে যায়। যখন হৃদয় ঈমান দ্বারা আলোকিত হয়, তখন প্রতিটি কোণ জান্নাতের মতো মনে হয়। আল্লাহ তাআলার প্রতিশ্রুতি, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ কর, তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চৌদ্দ সাত। এই আয়াতের বাস্তবতা হল, আল্লাহর রহমতের দরজা কখনো সংকীর্ণ হয় না, তার ভাণ্ডার কখনো শেষ হয় না। যে বান্দা কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তার ঘরে আরও বরকত বাড়িয়ে দেন। ভাবুন, সেই ঘর কেমন হবে, যেখানে হাসি খুশি ঝলমল করে, বাচ্চাদের হাসি নূরের মতো ছড়িয়ে পড়ে, আর প্রতিটি কোণ দোয়া দিয়ে ভরে যায়। আসল জান্নাত সেটাই, যখন পরিবার ইমানের সাথে, ভালোবাসার সাথে এবং ধৈর্যের সাথে জীবনযাপন করে। যেখানে নামাজের ধ্বনি শোনা যায়, কুরআনের তিলাওয়াত হয়, আর শিক্ষার আলো হৃদয়কে আলোকিত করে। এটাই সেই পরিবেশ, যেখানে ফেরেশতারা অবতরণ করেন এবং সেই ঘরকে রহমত দিয়ে ভরে দেন। জীবিকা, নিয়ামত, দায়িত্ব, এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। একজন মুসলমান যখন হালাল উপার্জন করে এবং তা পরিবার, প্রতিবেশী এবং অভাবগ্রস্তদের জন্য খরচ করে, তখন সে শুধু খাবার বা কাপড় দেয় না, বরং আল্লাহর রহমত বিতরণ করে। আসল সম্পদ সেটাই, যা খরচ করলে কমে না, বরং বরকত দ্বিগুণ হয়ে যায়। একজন ব্যক্তির উদাহরণ নিন। সেই ব্যক্তি, যিনি অভাবের মধ্যেও অন্যদের সাহায্য করে গেছেন। তার ঘরে কখনো দৃশ্যমান সম্পদ ছিল না, কিন্তু তার হৃদয় ছিল ধনী। সময় পেরোনোর সাথে সাথে আল্লাহ তার ঘরে এতটাই বরকত দিলেন যে, লোকেরা দূর দূর থেকে তার উদাহরণ দিতে লাগল। এটা এই কথার প্রমাণ যে, যখন মানুষ আল্লাহর পথে খরচ করে, তখন রহমত আকাশ থেকে তার জন্য নেমে আসে। ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহর স্বস্তি এবং পুরস্কার কেবল ধন সম্পদে নয়, বরং হৃদয়ের শান্তি, ধৈর্যের সতেজতা এবং নেক আমলের মধ্যে লুকানো আছে। যখন মানুষ তার ঘরকে দ্বীন ও জ্ঞানের আলো দিয়ে সাজায়, তখন সেই ঘর জান্নাতের বাগান হয়ে ওঠে। সেখানে দুঃখের কোনো ছায়া থাকে না, আর রহমতের সুবাস সবসময় অনুভব করা যায়। তাই নিরাশ হবেন না, কারণ তোমাদের রব তোমাদেরকে কখনো একা ছেড়ে দেন না। যে ঘরে সেজদা ধ্বনিত হয়, তার উপর আল্লাহর ফেরেশতাদের পাহারা থাকে। আল্লাহ সেখানেই বরকত পাঠান, যেখানে দোয়া ও ধৈর্য একসাথে আকাশ পর্যন্ত পৌঁছায়। জীবনের এই সফরে প্রতিটি মোড় মানুষকে নতুন শিক্ষা দেয়। কখনো কষ্ট আসে, আবার কখনো স্বস্তি। কিন্তু যে জিনিস মানুষকে সত্যিকারের মুমিন বানায়, তা হল ধৈর্য এবং আশা। যখন মানুষ ধৈর্য ধারণ করে, তখন বুঝে নিন যে আল্লাহ তাআলা তার জন্য আরও ভালো কিছু তৈরি করছেন।
আল্লাহর ওয়াদা, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা দুই একশো তিপ্পান্ন। এই আয়াতটি আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে ধৈর্য পরাজয় নয়, বরং বিজয়ের প্রথম পদক্ষেপ। যখন গোটা দুনিয়া কোনো মানুষকে তুচ্ছ করে দেখে, যখন মানুষ তিরস্কার করে, উপহাস করে এবং তার খারাপ অবস্থায় হাসে, তখন সেটাই সেই সময় যখন মানুষ এবং আল্লাহর সম্পর্ক মজবুত হয়। সেই সেজদা যা গভীর একাকিত্বে কেঁদে করা হয়েছে, সেই সেজদাই তার পথে আলো হয়ে নেমে আসে। ভাবুন, যখন একটি বীজ মাটির অন্ধকারে চাপা দেওয়া হয়, তখন দর্শকদের মনে হয় যে সেটি শেষ হয়ে গেছে। কিন্তু আসলে সেখান থেকেই তার নতুন জীবন শুরু হয়। সে মাটিকে ভেদ করে বাইরে আসে এবং একদিন বিশাল বৃক্ষ হয়ে সবাইকে ছায়া দেয়। মানুষের কষ্ট সেই মাটির মতোই, যে ধৈর্য ধারণ করে, সে একদিন বৃক্ষ হয়ে অন্যদের আশ্রয় দেয়। আল্লাহর লেখা তাকদিরে কখনো অস্বীকার হয় না। তার রহমত এতটাই প্রশস্ত যে মানুষের ভেঙে যাওয়া দোয়াও তার দরবারে ছড়িয়ে পড়ে নতুন পথ তৈরি করে দেয়। যে আকাঙ্ক্ষাগুলো তোমরা সেজদায় কাঁদতে কাঁদতে চেয়েছ, যা তোমরা ভেবেছিলে হয়তো কখনো পূরণ হবে না, সেই আকাঙ্ক্ষাগুলোই একদিন তোমাদের জন্য বাস্তবতা হয়ে ফিরবে। ধৈর্যের আসল অর্থ হল, তোমরা হার মানছ না, বরং তোমাদের রবের পরিকল্পনার উপর ভরসা রাখছ। শরীর ক্লান্ত হতে পারে, পরিস্থিতি দুর্বল করে দিতে পারে, কিন্তু আত্মাকে আল্লাহর রহমত সবসময় শক্তি যোগায়। এই শক্তি মানুষকে বারবার তুলে ধরে এবং বলে যে তুই একা নোস। ভাই ও বোন, যদি তোর মনে হয় যে সারা দুনিয়া তোকে ছেড়ে চলে গেছে, তবে মনে রাখিস, তোর সেজদায় ঝরে পড়া প্রতিটি অশ্রুকে আল্লাহ তাআলা দেখছেন। তোর হৃদয়ের প্রতিটি আঘাতের উপর আল্লাহর রহমত মলম তৈরি করছে, আর তোর পথে এখন সেই দরজাগুলো খুলবে যা তুই কখনো ভাবিসওনি। সুতরাং থামিস না, এগিয়ে চল। তোর জন্য আকাশ উন্মুক্ত হচ্ছে। তুই সেই বান্দা যাকে আল্লাহ ধৈর্যের পরীক্ষা থেকে পার করে এখন নিজের রহমত ও মহত্বের জন্য বেছে নিয়েছেন। যখন মানুষ তার ক্লান্তি থেকে হেরে যায় এবং হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, তখন তার রব তাকে বলেন, আমার দিকে ফিরে আয়। এটাই আসল শান্তি। যখন পুরো দুনিয়া বুঝতে পারে না, যখন কেউ শোনার মতো থাকে না, তখন আল্লাহ তাআলা প্রতিটি ফিসফিস করা দোয়াও শুনে নেন। তার দরবার কখনো বন্ধ হয় না এবং তার রহমত কখনো ক্লান্ত হয় না। যদি তুই ক্লান্ত হয়ে থাকিস, তবে নিজের সেজদাগুলোকে নিজের আশ্রয় বানা। যদি তুই ভীত হয়ে থাকিস, তবে নিজের রবের নামকে নিজের আশ্রয় বানা। মানুষ, যার পৌঁছ দুনিয়াবি উচ্চতা পর্যন্ত হয় না, সেজদা তাকে সেখানেই পৌঁছে দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির চল্লিশ ষাট। এটা আল্লাহর সরাসরি ওয়াদা যে তার দিকে ঝুঁকে পড়া কেউ খালি হাতে ফেরে না। এখন সময় এসেছে যে তুই তোর হৃদয়কে সেই পবিত্র সম্পর্কের সাথে জুড়ে নে, যা শুধু রব এবং তার বান্দার মধ্যে আছে।
নামাজ দিয়ে তোর জীবন পরিবর্তন কর, কুরআন দিয়ে তোর হৃদয়কে আলোকিত কর। সেটাই আত্মাকে নূর দেয়, সেটাই পথকে সহজ করে। মনে রাখিস, তুই যতটাই ভেঙে থাকিস না কেন, তাকে জোড়ার মালিক আল্লাহ। তুই যতটাই পথভ্রষ্ট হোস না কেন, পথ দেখানোর মালিক তিনি। তুই যতটাই কেঁদে থাকিস না কেন, হাসি ফিরিয়ে দেওয়ার মালিকও তিনি। কিন্তু বান্দা, বন্ধু, একটি কথা বুঝে নে, আল্লাহ তার প্রতিটি ওয়াদার সাথে আমাদের উপর একটি দায়িত্ব নির্ধারণ করেছেন। তার রহমত বিনামূল্যে, কিন্তু তার ওয়াদা নেক আমলের সাথে জড়িত। তার জান্নাত কোনো বেপরোয়া ব্যক্তিকে নয়, বরং তাকেই মেলে যে পরিশ্রম করে, তওবা করে এবং নিজের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে। তোর গুনাহ হয়তো বারবার লেখা হয়েছে, কিন্তু তোর তওবা সেগুলাকে বারবার মুছেও দিয়েছে। এটাই আল্লাহর রহমত। তিনি তোর কাছে হার মানেন না, বরং তোর জন্য অপেক্ষা করেন। ভাই ও বোন, এখন আর দেরি করিস না। আল্লাহ তোকে ডাকছেন। প্রতি রাতের সেজদা সাক্ষী যে তোর হৃদয় এখনও জীবিত আছে। তোর দোয়াগুলো সাক্ষী যে তুই এখনও তাকে ভালোবাসিস। এখন ফিরে আয়, কারণ হতে পারে এই দোয়া তোর শেষ দোয়া, আর তার উপরই তোর জান্নাত লেখা হয়ে যাবে। রবের রহমতের ধরনই অন্যরকম। যখন তিনি তার বান্দাকে উঠানোর সিদ্ধান্ত নেন, তখন যে ইজ্জত দুনিয়া কেড়ে নিয়েছিল, সেই ইজ্জত সেজদা করা ব্যক্তিকে ফিরিয়ে দেওয়া হয়। আর এমনভাবে ফিরিয়ে দেওয়া হয় যে মানুষ অবাক হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইজ্জত তো আল্লাহর হাতে। তিনি যাকে ইচ্ছা ইজ্জত দেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। সূরা আলে ইমরান, রাত তিনটে বেজে ছাব্বিশ মিনিট। এই আয়াতের সত্যতা হল, মানুষের ইজ্জত কখনোই মানুষের হাতে নয়, বরং শুধু তার রবের হাতে। তুই কোনো সাধারণ ভিড়ের অংশ নোস, বরং সেই কিতাবের পাতা, যাকে আল্লাহ তার কুদরত দিয়ে লিখেছেন। আর যখন আল্লাহ লেখেন, তখন তার লেখা তাকদির নিষ্ক্রিয় থাকতে পারে না। প্রতিটি শব্দে প্রভাব আছে, প্রতিটি অক্ষরে শক্তি আছে। তুই সেই প্রভাব, যাকে এখন দুনিয়া দেখবে। তুই সেই প্রতীক, যা অন্ধকার চিরে আলোর বার্তা দেবে। কখনো কখনো মানুষ ভাবে যে সে ভেঙে গেছে, সবকিছু হারিয়েছে। কিন্তু আসলে ভাঙার পরেই মুক্তা তৈরি হয় এবং দুঃখের পরেই হাসি আসে। আল্লাহ যখন দেন, তখন শুধু ততটুকু দেন না, যতটুকু তুই চেয়েছিস, বরং তিনিও দেন যা চাইতে গিয়ে তোর ঠোঁট কেঁপে গিয়েছিল এবং যা তুই স্বপ্নেও ছেড়ে দিয়েছিলিস। সেই আকাঙ্ক্ষাগুলো তার রহমতে বাস্তবতা হয়ে ফেরে। ভাব, কেমন হবে সেই সময় যখন তোর পথগুলো নিজে থেকেই সহজ হয়ে যাবে, যেখানে সমস্যাগুলো দরজায় বসে তোর কাছে অনুমতি চাইবে এবং নিয়ামতগুলো তোর কদম চুম্বন করবে। এসব এজন্য, কারণ এখন তোর সাথে তোর রব আছেন। সেই রব, যিনি ব্যথাকে মলমে বদলে দেন, দুঃখকে স্বস্তিতে বদলে দেন এবং অশ্রুকে এমন দোয়ায় রূপান্তরিত করেন, যাদের কবুলিয়ত আকাশকে কাঁপিয়ে তোলে। ভাই ও বোন, মনে রাখিস, আল্লাহ তোকে ফেলে দিয়ে কখনো ছেড়ে দেন না।
যখন তিনি ফেলে দেন, তখন শুধু এই জন্যই যে তোকে আরও উঁচুতে উঠাতে পারেন। এখন তোর মর্যাদা সেখানেই, যেখানে তুই নিজেও ভাবতে পারিসনি। এটা তার নিদর্শন যে তুই বিশেষ। তার কিতাবে তোর নাম সেই লোকদের মধ্যে লেখা আছে, যাদেরকে আলো বানিয়ে পাঠানো হয়েছে। তুই ওঠ, এগিয়ে চল এবং নিজের রবের কৃতজ্ঞতা আদায় কর। কারণ যখন রব দেন, তখন তিনি শুধু স্বস্তি নয়, বরং পুরো জীবনের ধরন বদলে দেন। যখন আল্লাহ তাআলা কাউকে ইজ্জত ও বরকত দিয়ে পুরস্কৃত করেন, তখন তার পরিচয় শুধু সম্পদ দিয়ে হয় না, বরং তার চরিত্র ও নেক আমল দিয়ে হয়। সেই মানুষটি তার উপস্থিতির দ্বারা মানুষের হৃদয় শান্তি এনে দেয় এবং তার দোয়ার উষ্ণতা দূর দূর পর্যন্ত অনুভব হয়। আল্লাহর পক্ষ থেকে দেওয়া আসল পুরস্কার হল, মানুষ যেন অন্যদের জন্য রহমতের মাধ্যম হয়ে ওঠে। তার কথাগুলো যেন সাহস যোগায়, তার হাসি যেন আশা জাগায়, আর তার ব্যক্তিত্ব এমন আলোকিত হোক যে মানুষ তার কাছে এসে নিজেদের দুঃখ হালকা করতে পারে। এটাই আসল সাফল্য। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন। সূরা আলে ইমরান, রাত তিনটে বেজে ছাব্বিশ মিনিট। এর মানে হল, আসল ইজ্জত ও খ্যাতি মানুষের পরিশ্রম ও আকাঙ্ক্ষা থেকে নয়, বরং আল্লাহর ইচ্ছায় মেলে। আর যখন আল্লাহ ইজ্জত দেন, তখন তা শুধু একজন ব্যক্তির নয়, বরং তার পরিবার এবং আগত প্রজন্মের পরিচয় হয়ে ওঠে। তুই ভাব, কেমন হবে সেই মুহূর্ত যখন লোকেরা তোর সম্পর্কে গল্প শোনাবে। বাচ্চারা তোকে তাদের রোল মডেল মানবে এবং তোর নাম নিয়ে হাসবে। কিন্তু আসল কথা হল, তোর পরিচয় শুধু সাফল্য দিয়ে হবে না, বরং তোর উদারতা এবং তোর ধৈর্য তোর খ্যাতির অংশ হয়ে উঠবে। তুই অন্যদের ব্যথাকে নিজের ব্যথা মনে করবি এবং তোর সাহায্যে মানুষ স্বস্তি পাবে। এরই নাম বরকত। যখন আল্লাহ তোর হাত ধরে তোকে অন্যদের আশ্রয় বানিয়ে দেন, ঘরের পরিবেশও সেই রহমত দিয়ে ভরে যাবে। বাচ্চাদের চোখে তোর প্রতিচ্ছবি এক নায়কের মতো জ্বলবে। তোর পা যেখানে পড়বে, সেখানে শান্তি ও স্বস্তির বার্তা যাবে। বন্ধুদের হৃদয়ে তোর নাম সম্মান পাবে এবং তোর অস্তিত্ব তাদের সবার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত হবে। কিন্তু ভাই ও বোন, মনে রাখিস, এসব শুধু সম্পদ বা খ্যাতি দিয়ে আসে না। এটা তখনই আসে যখন মানুষ তার সাফল্যের পরেও আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে এবং নিজের হৃদয়কে আল্লাহর সাথে দাসত্বের সম্পর্কে জুড়ে রাখে। যখন মানুষ তার রবের শুকরিয়া আদায় করে এবং অন্যদের কাছে রহমত বিতরণ করে, তখনই তার নাম আলোকিত হয়। সুতরাং দোয়া কর যে তোর মর্যাদা এমন হোক, যেখানে তোর কদম বরকতের কারণ হয়, তোর দোয়াগুলো স্বস্তির মাধ্যম হয়, আর তোর পরিচয় যেন নেকি ও ইমানের কারণে হয়। এটাই আসল সাফল্য, যা তোকে এই দুনিয়াতেও ইজ্জত দেবে এবং আখিরাতেও জান্নাতের উপহার বানাবে।
হৃদয়ের অবস্থা তিনিই জানেন, যিনি এটিকে তৈরি করেছেন। সেই রব, যিনি তোর ভেঙে যাওয়া আকাঙ্ক্ষাগুলো সম্পর্কে অবগত, তিনি তোর আত্মাকে এখন ফুলের মতো নরম করে দেবেন। তার দেওয়া রিজিক শুধু খাওয়া দাওয়া বা সম্পদেই সীমাবদ্ধ থাকবে না, বরং বরকত ও শান্তি দিয়ে পূর্ণ হবে। তোর কাছে হয়তো জায়গা কম পড়বে, কিন্তু তার রহমত কখনো শেষ হবে না। এটাই আল্লাহর ওয়াদা, আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দেন। সূরা আলে ইমরান, রাত তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট। মনে রাখিস, আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো অন্যায় করেন না। তিনি সবসময় সঠিক সময়টি বেছে নেন। যখন তুই আর আমি ভাবতেও পারি না, তখন তার সিদ্ধান্ত আসে, আর তা সবসময় সেরা হয়। তাই শুধু একটু আর একটু ধৈর্য ধর, আর একটু এগিয়ে চল, কারণ এখন তোর ভাগ্য মোড় নিচ্ছে। যখন তুই সেজদায় লুটিয়ে পড়ে বলবি, হে আমার রব, আমাকে সেটাই দাও যা আমার জন্য ভালো হবে, তখন তোর রবের জবাব হবে, হে আমার বান্দা, তুই সেটাই পাবি যা তোর আকাঙ্ক্ষাতেও ছিল না, কারণ আমার রহমত সবকিছুর উপর ভারী। যখন আল্লাহ দেন, তখন সীমার মধ্যে দেন না, বরং এত দেন যে মানুষের হৃদয় সেজদায় ঝুঁকে পড়ে বারবার এটাই বলে, তুই আমার আশ্রয়, আর রব জবাব দেন, তুই আমার প্রিয় বান্দা।
যদি এই ভিডিওটি তোমার মোবাইলের স্ক্রিনে এসে থাকে, তবে বুঝে নাও এটা কোনো দৈব ঘটনা নয়।
জীবনের এই হোঁচটগুলো তোকে দুর্বল করেনি, বরং তোকে আরও শক্তিশালী করেছে। যখন তুই নিজেকে সর্বনিম্ন স্তরে পেয়েছিলিস, আল্লাহ আজ নিজে তোমার সাথে কথা বলতে চান।
তোমার রব্ব তোমার সাথে কিছু বলতে চান। যখন তোর পা টলে গিয়েছিল এবং পরিস্থিতি তোকে ফেলে দিয়েছিল, তখনই আল্লাহ তোকে পরীক্ষা করছিলেন।
তিনি তোমাকে সাহস দিতে চান, তোমার চোখের জল মুছে দিতে চান এবং শুধু একটি কথাই বলতে চান, আশা ছেড়ো না, আমি তো আছি তোমার সাথে।
তিনি তোর নিয়ত দেখছিলেন, তোর ধৈর্যের পরিমাপ করছিলেন এবং তোর দোয়াগুলো আকাশ পর্যন্ত উঠতে শুনছিলেন।
কারণ যে মানুষ সব কিছু হারিয়ে ফেলে, রব্ব নিজেই তার কাছে হেঁটে আসেন যাতে তাকে এমন কিছু দিতে পারেন যা বাকি দুনিয়া কখনো পায়নি।
আজ তুই সেই মোড়ে দাঁড়িয়ে আছিস যেখানে তোর দুর্বলতা তোর শক্তিতে পরিণত হয়েছে। তুই যে অশ্রু ঝরিয়েছিলিস, আজ তুমি ক্লান্ত হয়ে যেও না, তুমি হার মেনে নিও না, কারণ আল্লাহ জানেন তুমি কি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি কোন রাত কেঁদে পার করছ, তুমি নিজেকে কতটা ভেঙে যাওয়া অনুভব করছ, কিন্তু শোনো, প্রত্যেকটি ভাঙা জিনিসের মালিক ভেঙে গিয়েছিল, কিন্তু আজ তিলে তিলে জোড়া লাগিয়ে মুকুট পরানো হয়েছে।
তাই সেটাই এখন তোর ইজ্জত হতে চলেছে। তুই যে সেজদায় মিনতি করে নিজের রবের কাছে ফরিয়াদ করেছিলিস, সেই সেজদাই এখন তোর সাফল্যের দরজা খুলতে চলেছে। আর যখন তুই উঠবি, তখন লোকেরা বলবে, এই সেই মানুষ যে একদিন স্বয়ং আল্লাহ। আর যখন আল্লাহ তোমাকে জুড়ে দিতে আসেন, তখন দুনিয়ার কোনো শক্তি তোমাকে ভাঙতে পারে না।
ভাই ও বোন, বিশ্বাস রাখো, ধৈর্যের পুরস্কার সব সময় আসে।
তাই আজ রব্ব এর এই বার্তাটি হৃদয়ে লিখে নাও, যে আমার উপর ভরসা রেখেছে আমি তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিইনি।
আর যখন তা আসে, তখন দুনিয়া সাক্ষী হয় যে আল্লাহ তার বান্দাদের পরিশ্রম ও দোয়াগুলোকে কখনো নষ্ট হতে দেন না।
আর এই কারণেই আজ এই আল্লাহর বার্তাটি তোমার জন্য এসেছে, যাতে তুমি উঠে দাঁড়াও, যাতে তুমি আবার বাঁচতে শেখো, যাতে তুমি বিশ্বাস করো যে এখনো সব শেষ হয়ে যায়নি।
জীবনের আসল গন্তব্য সম্পদ বা খ্যাতিতে নয়, বরং সেই স্বস্তি ও নূরের মধ্যে লুকানো আছে যা আল্লাহর রহমতে হৃদয়ে নেমে আসে।
যখন মানুষ পরিশ্রম করেছে, ধৈর্য ধরেছে এবং নিজের রবের কাছে দোয়া করেছে, তখন তার দোয়ার প্রভাব দেরিতে হলেও অবশ্যই সামনে আসে।
কারণ যখন আল্লাহর সাথে থাকেন, তখন ধ্বংস রহমতে পরিণত হয়। এখন মন দিয়ে শোনো এবং নিজেকে আল্লাহর কাছে সঁপে দাও।
কারণ এটাই তোমার মোড়, এটাই তোমার পরিবর্তন, এখান থেকেই তোমার ভাগ্য বদলাতে চলেছে।
আল্লাহ তাআলা বলেন, আর এই যে মানুষের জন্য শুধু সেটাই রয়েছে যার জন্য সে চেষ্টা করেছে।
কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার পথ হারানো কদমগুলিও জানি এবং আমি তাকে এমন পথ দেখাই যা তাকে আমার রহমতের দিকে নিয়ে যায়।
সূরা আন-নাজম তিপ্পান্ন উনচল্লিশ। এর মানে হল তোর পরিশ্রম বেকার যাবে না।
কারণ এখন তার ফল তুই পেতে চলেছিস, আর সেটাই তোর আসল গন্তব্যে পৌঁছানোর মাধ্যম হবে।
ও আমার প্রিয় বন্ধু, আজ এই আওয়াজটি তোমার হৃদয়ে পৌঁছাক। উঠে পড়ো, মুচকি হাসো, কারণ তোমার রব্ব এখনো তোমাকে ভালোবাসেন।
এখন তোর ভাগ্য নতুন আলোয় ঝলমল করছে। সেই অন্ধকারগুলো যা কখনো তোর পথে বাধা হয়েছিল, এখন সরে গেছে।
যে কাঁদতে কাঁদতে আল্লাহকে ডেকেছে, সে কখনো একা অনুভব করেনি। কারণ আল্লাহ বলেন, আমি খুব কাছেই আছি।
তোর হৃদয় নূর এবং শান্তিতে ভরে উঠবে।
আর যখন তুমি মন থেকে আমাকে এখন তোর জীবনের প্রতিটি কোণে বরকতের শিরায় নেমে আসি।
তোর সেজদার রহস্য স্মরণ করো, তখন আমি তোমার রক্ত হয়ে নেমে আসছে।
আল্লাহ জন্য সেই দরজাগুলো খুলে দিয়েছেন যা মানুষ কখনো ভাবতেও পারেনি।
তোমার চোখের জল আমার আরশে সাজিয়ে রাখি, তোমার ভাঙা হৃদয় আমার রহমত দিয়ে ভরে দেই।
আর যখন তার দরজা খুলে, তখন পথ সহজ, তাই কখনো এইটা ভেবো না যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন।
তোমাকে সেসব দেই যা তোমার আসলে প্রয়োজন। মর্যাদা আলোকিত এবং গন্তব্য পবিত্র হয়ে যায়।
না, আমার প্রিয়, তুমি আল্লাহর সেই বিশেষ বান্দা যাকে তিনি আজ নিজের বার্তা পাঠিয়েছেন, যাতে তোমাকে মনে করিয়ে দিতে পারেন যে হ্যাঁ, আমি এখনও তোমার সাথে আছি।
তোর ঘর এখন শুধু দুনিয়াবি সুখেই নয়, বরং ঈমান এবং রহমতের বরকতেও ভরে যাবে। তোর বাচ্চারা তোকে তাদের চোখে হিরো হিসেবে দেখবে। তোর বন্ধুরা তোকে নিয়ে গর্ব করবে এবং তোর চারপাশের মানুষ তোর কাছ থেকে সাহস পাবে।
তোমার প্রতিটি রাত আমার রহমত দিয়ে আলোকময় হয়। তোমার প্রতিটি দোয়া আমার দিকে উঠে আসে, আর তোমার কি মনে হয় সেই দোয়াগুলি ব্যর্থ যায়?
যখন আল্লাহ কাউকে উচ্চতা দেন, তখন সেই উচ্চতার আসল উদ্দেশ্য হল অন্যদের জন্য রহমতের মাধ্যম হওয়া।
না, আমার জীবন ধনী হওয়া এবং সম্পদ তখনই বরকত হয় যখন তার সাথে নেকি এবং কৃতজ্ঞতা যুক্ত থাকে।
আমি প্রতিটি দোয়া শুনি এবং প্রতিটি আহকে সামলে রাখি তুমি ভাবছ তোমার সময় খারাপ চলছে, আল্লাহ যখন বরকত বর্ষণ করেন তা গোটা বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে।
কিন্তু তোমার মধ্যে যে ধৈর্য আমি ভরে দিয়েছি, তখন তা শুধু সম্পদে হয় না, বরং শিক্ষা, ইজ্জত, নেক সন্তান, হৃদয়ের স্বস্তি এবং সবচেয়ে বড় কথা, আখিরাতের সফলতাও সেই বরকতের অংশ হয়।
তুমি শুধু একবার নিজেকে আমার সাথে যুক্ত করে নাও, আমি তোমাকে দুনিয়ার সব কষ্ট থেকে উপরে উঠিয়ে দেব। আর যখন তুমি পড়ে যাবে, যদি তুই তোর সাফল্যকে ইবাদত এবং কৃতজ্ঞতার সাথে জুড়িস, তবে তোর জীবন সত্যিই একটি উদাহরণ হয়ে উঠবে।
আমি নিজে তোমাকে তুলতে আসব। আর যখন তুমি ক্লান্ত হয়ে যাবে, আমি আমার রহমত দিয়ে তোমাকে আলিঙ্গন করব।
আর যখন তুমি বলবে যে ইয়া রব্ব, আমার দ্বারা আর হচ্ছে না, তখন আমি বলবো, আমার বান্দা, তুমি পারতেই না, যতক্ষণ না আমি চাই।
ভাই ও বোন, আজ যে নতুন যুগ শুরু হচ্ছে তা শুধু সম্পদ ও খ্যাতির যুগ নয়, বরং রহমত ও হেদায়েতের যুগ। তোর রব তোকে মনে করিয়ে দিচ্ছেন যে আসল সুখ তার দেওয়া মঞ্জুরি এবং তুমি করে দেখাও থেকে আসে।
আর যখন আমি চাই, তখন তার দেওয়া হেদায়েত। তাই তোমার পড়ে যাওয়া কোনো হার নয়, এটা তোমার শিক্ষা।
তোর নাম তখনই আলোকিত হবে যখন তুই সেই নিয়ামত অন্যদের কাছেও পৌঁছে দিবি।
তোমার ক্লান্ত হয়ে যাওয়া কোনো দুর্বলতা নয়, এই জন্য সেজদা কর, কৃতজ্ঞতা আদায় কর এবং নম্রতার সাথে নিজের রবের উপর ভরসা রাখো।
এটা একটা ইশারা যে এবার রব্ব এর কাছে শক্তি চাইতে হবে। কারণ যখন তুমি সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, তখনই তুমি সবার সাথে যুক্ত হও।
কারণ এই সব উপার্জন তোর পরিশ্রমের, কিন্তু আসল পুরস্কার তোর রবের রহমত থেকে।
যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি আজ তোমাকে সামলে নিতে চান।
এটাই সেই রহমত যা কখনো শেষ হয় না, আর এটাই তোর জন্য দুনিয়া এবং আখিরাত উভয়ের সত্যিকারের সম্পদ।
তিনি তোমাকে বলতে চান, ও আমার বান্দা, তুমি আমার দিকে ফিরে এসো। আমি তোমার উপর রাগ করিনি, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
যখন আল্লাহর রহমত মানুষের চারপাশে ছেয়ে যায়, আমি শুধু চাই তুমি মন থেকে আমার সাথে কথা বলো, কারণ আল্লাহ জানেন এখন তোর জন্য পিছনে ফিরে তাকানোর কোনো কারণ নেই, কারণ এখন তোর উপর সেই নূর বর্ষণ হচ্ছে, যা অন্ধকার দূর করে দেয়।
তখন তার জীবন দুঃখ ও একাকিত্ব থেকে বেরিয়ে আলো এবং শান্তিতে পরিবর্তিত হয়। তুমি খুব ভেঙে গেছো, তুমি ভেতর থেকে এতটা চুপ যে তোমার হাসিটাও এখন আর প্রতিধ্বনিত হয় না। কিন্তু আল্লাহ বলেন, আমার হাবিব, তুমি শুধু আমাকে ডাকো, আমি তোমাকে সেই শান্তি দেব যা তুমি নিজের থেকেও পাওনি।
অশ্রুর জায়গায় এখন হাসি, আর একাকিত্বের জায়গায় এখন হাজারো নিয়ামতের কারণ।
তোর জীবন এখন এক নুরানি কিতাব হয়ে উঠেছে, যাতে তোমার চোখের জলের উষ্ণতা আমার রহমতকে আরও তীব্র করে তোলে, যাতে সকালে যখন তুমি ওঠো, তখন তোমার সামনে একটি নতুন আশা দাঁড়িয়ে থাকে।
আর যখন তুমি রাতে নিস্তব্ধতায় কাঁদো, তখন তোর রব তার রহমত দিয়ে লিখেছেন। এতে প্রতিটি পাতা শান্তিতে ভরা এবং প্রতিটি শব্দে বরকতের বার্তা লুকানো। এখন তোর প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর হিকমত থাকবে, তোর চিন্তা ভাবনায় স্থিরতা থাকবে এবং তোর দৃষ্টিতে পরিষ্কার উদ্দেশ্য থাকবে।
কারণ আমি প্রতিজ্ঞা করি যে আমার রহমতের উপর বিশ্বাস রাখে, আমি তাকে অপমানিত করি না। তোর হৃদয়ে আমার দিকে ফিরে আসে, আমি তার সব গুনাহ এমনভাবে মিটিয়ে দেই যেন সেগুলো কখনো ঘটেইনি।
আর যে ডাক এখন আকাশে, নথিভুক্ত হয়ে গেছে এবং তার জবাব তোর পদক্ষেপের আগেই মাটিতে নেমে এসেছে।
তাই আজকের এই বার্তাটি তোমার কাছে শুধু এইটুকুই বলতে চায় যে, ভয় পেও না, ক্লান্ত হও না, থেমো না।
আজ তুই শুধু পাওয়ার ব্যক্তি নোস, বরং অন্যদের দেওয়ার ব্যক্তি হয়ে উঠেছিস। আল্লাহ তোকে সম্পদ ও বরকত সেই স্তরে দিয়েছেন যেখানে মানুষ তোর কাছে আশা করবে।
কারণ আল্লাহ বলেন, যদি তুমি আমার দিকে এক কদম বাড়াও, তবে আমি তোমার দিকে দশ কদম দৌড়ে আসি।
আর তুই বিনা দ্বিধায় স্বস্তি এবং সম্পদ উভয়ই বিতরণ করবি।
আর যদি তুমি আমার থেকে দূরে সরে গেছো, তবে বুঝে নাও তুমি নিজের থেকেই দূরে সরে গেছো।
তোর কথাগুলো এখন আরব্যের প্রভাব রাখবে। তোর উপস্থিতি মানুষের জন্য স্বস্তি এবং তোর নাম রহমতের প্রতীক হয়ে উঠবে।
কারণ তোমার মধ্যে যে রূহ আছে তা আমার দেওয়া, আর আমার দেওয়া জিনিস আমার থেকে কখনো দূরে থাকতে পারে না।
আজ তুই যে গন্তব্যে আছিস সেখান থেকে তোকে নামিয়ে দেওয়ার সে ফিরে আসে, সে কষ্ট পায়, সে ডাকে।
কারণেই, কারণ তোকে ধরে রাখার মালিক তোর রব ছাড়া আর কেউ নয়।
আর আজ সেই ডাক শোনা হয়েছে, কারণ যে কষ্ট তুমি সহ্য করছ তা সব দেখা হচ্ছে, আর যে পরিস্থিতি তোমাকে ভেঙে দিচ্ছে তা সব আমার নজরে আছে।
এখন তোর কথাগুলো কাজ করবে, তোর চিন্তা দোয়া হবে এবং তোর উদ্দেশ্য সাফল্যে পরিবর্তিত হবে। তোর পথে এখন অভাব নয়, বরং বরকতের চাদর বিছিয়ে দেওয়া হয়েছে।
আর তুমি এইটা ভেবো না যে আমি তোমাকে পরীক্ষা করছি, না, আমি তোমাকে ক্ষতি করার ইচ্ছা করবে, আমি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছি যেখান থেকে তুমি নিজেও তোমার আজকের চোখের জলের উপর হাসতে পারবে।
তোর চারপাশে এখন শুধু ভালো থাকবে, যে তোকে শক্তিশালী বানাচ্ছি, সে নিজেই ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ তোর চারপাশে হেফাজতের এমন নূর টেনে দিয়েছেন যা কেউ ভাঙতে পারবে না।
তুমি দেখবে কিভাবে প্রতিটি দরজা খুলে যায়, তুমি দেখবে কিভাবে প্রতিটি বন্ধ পথ খুলে যাবে, কারণ যখন আমার রহমত চলা শুরু করে তখন কোন শক্তি তাকে তারা চিহ্ন তারা চিহ্ন।
এই নূর তোর দোয়ার ফল, তোর ধৈর্যের পুরস্কার এবং তোর ইমানের পরিচয়। তুই কৃতজ্ঞতা আদায় কর এবং সেজদা কর, কারণ এখনো জীবন রহমতের জীবন্ত উদা।